Murshidabad ভ্রমণ করতে চাইলে তাহলে সবার প্রথম আপনাদেরকে আসতে হবে Sealdah railway station. Sealdah railway station আমাদের ভারতবর্ষের ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনে আনাগোনা মানুষের দিনের পর দিন, রাতের পর রাত চলতেই থাকে। তো প্রথমেই শিয়ালদা স্টেশনে এসে lalgola Express এখান থেকেই আপনারা ধরতে পারবেন। lalgola Express ধরেই সোজা আপনারা চলে যেতে পারবেন আমাদের প্রাণের শহর Murshidabad. নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের এক ঐতিহাসিক শহর মুর্শিদাবাদে। আজকের এই ভিত্তিতে আপনাদের দেখাবো এবং বলবো ভারতের এক বিস্ময়কর ঐতিহাসিক স্থাপনা, যা hazarduari প্রাসাদ সম্পর্কে সব কিছু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে মুর্শিদাবাদের রেলওয়ে স্টেশনের সামনে চিত্র, যেটা দেখাচ্ছি যে ইন্টারফেসটা, এটা হচ্ছে Murshidabad রেলওয়ে স্টেশন জাংশন। তো এটা একটা জাংশন Murshidabad, কেমন? তো এখানে সমস্ত রকম লোকাল এবং এক্সপ্রেস, মেল এক্সপ্রেস সমস্তগুলোই এই স্টেশনে স্টপেজ নেয়। বাইরে বেরোলেই সমস্ত রকম টোটো, অটো এবং ঘোড়ার গাড়ি আপনারা বুক করতে পারবেন। সরাসরি সংযোগ করে নিতে পারেন যে কত টাকা করে অ্যামাউন্ট নেবে পুরোটাই রিভিউ করার জন্য বা পুরোটা দেখার জন্য। তো আমি বাইরে ফাইনালি টোটো বুক করে নিয়েছিলাম। মাথা পিছু 100 টাকা নেওয়ার পর প্রথমেই আমাদেরকে নিয়ে এলো hazarduari, যা hazarduari ঐতিহাসিক এক হিস্টোরিক্যাল প্লেসেস। তো এই হিস্টোরিক্যাল প্লেসেসের মধ্যে কি কি রয়েছে সমস্ত কিছু এই ভিডিওর মধ্যেই আমি জানাবো। hazarduari কোথায় অবস্থিত? hazarduari প্রাসাদ অবস্থিত পশ্চিমবঙ্গের Murshidabad জেলায়, গঙ্গা নদীর ঠিক পাশেই এক জায়গায় এক সময় ছিল বাংলার নবাবের রাজধানী। hazarduari প্রাসাদের ইতিহাস যদি আমি বলি তাহলে hazarduari প্রাসাদ নির্মিত হয় 1837 খ্রিস্টাব্দে। এই প্রাসাদটি তৈরি করেন নবাব নাজিম হুমায়ুন জাহা। প্রাসাদের নকশা করেছিলেন ম্যাকডিলড ডানকান নামে এক ব্রিটিশ স্থাপিত। এই সময় বাংলা নবাবের শাসন থাকলেও ব্রিটিশরা আস্তে আস্তে ক্ষমতায় দখল করেছিল এবং এখানে বহু পর্যটককে দেখতে পাওয়া যায়। hazarduari নামের কারণ এই প্রাসাদের সবচেয়ে বড় আকর্ষণ হলো হাজারটি দরজা, যা 900টি আসল দরজা এবং 100টি নকল দরজা। এই নকল দরজা রাখা হয়েছিল শত্রু এবং গুপ্তচরের বিভ্রান্ত করার জন্য, কারণ এই কারণেই নাম রাখা হয় hazarduari. স্থাপত্য গঠন প্রাসাদটি তিনতলা বিশিষ্ট, ইন্দো ইউরোপিয়ান স্থাপত্য শৈল তৈরি। ভিত্তিতে রয়েছে বড় বড় দরজা, হল এবং ঝাড়বাতি, আয়না, মার্বেলের মেঝে, সামনে সুন্দর বাগান ও জলধারা। পুরো প্রাসাদটি দেখলে রাজকীয় আমলের গৌরব বোঝা যায়। আমার সামনেই যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নিজামত ইমামবাড়া, যা অবস্থিত পশ্চিমবঙ্গের Murshidabad শহরে, hazarduari প্রাসাদের ঠিক সামনেই। ইমামবাড়ার যদি ইতিহাস বলে রাখি, ইমামবাড়া তৈরি হয়েছিল 1740 খ্রিস্টাব্দে। নির্মাতা ছিলেন নবাব সিরাজদৌল্লা। এই hazarduari শুধু হাজারদুয়ারিই নয়, এটা একটি জাদুঘর। বর্তমান hazarduari হলো hazarduari মিউজিয়াম। এখানে দেখা যায় নবাবের ব্যবহার করা তলোয়ার, অস্ত্র এবং রাজকীয় পোশাক, অলঙ্কার, পুরনো চিত্রকলা ও ছবি, ব্রিটিশ ও নবাব আমলের ঐতিহাসিক দলিল। ইতিহাস ভালোবাসেন এমন মানুষের জন্য এটা স্বর্গের মতো জায়গা।
আপনারা দেখতে পাচ্ছেন হাজারদুয়ারির সামনে এই মিসাইলটি, এটি হলো অগ্নি মিসাইল। এটি একটি ডিসপ্লে মডেল। তো অগ্নি মিসাইল কি সেটা বলে রাখি। অগ্নি মিসাইল ভারতের তৈরি একটি ব্লাস্টিক মিসাইল সিরিজ। এটি তৈরি করেছে DRDO, defence research and development organisation. এর ক্ষমতা কী ছিল যদি সেটাও বলে রাখি। এর ক্ষমতা ছিল শত্রু দেশের অনেক দূরের লক্ষ্যবস্তুকে আঘাত করতে সক্ষম, ভূমি থেকে উৎক্ষেপণ করা যায়। অনন্ত উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ভারতের পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ। এই মিসাইলটি রাখা হয়েছে মূলত ভারতের প্রতিরক্ষা শক্তি প্রদর্শনের জন্য, সাধারণ মানুষকে ভারতীয় সেনাবাহিনীর প্রযুক্তি সম্পর্কে জানাতে, ঐতিহাসিক স্থাপনার সঙ্গে আধুনিক ভারতের শক্তির প্রতীক হিসাবে। এটি চালু বা কার্যকর মিসাইল নয়, এটি একটি প্রদর্শনীয় ডিসপ্লে মডেল। হাজারদুয়ারি এবং ইমামবাড়া সম্পর্কে আমি আজ ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ পরবর্তী ভিডিও আমি মুর্শিদাবাদেরই অন্য কিছু ভিডিও নিয়ে আসব। তো সবার শেষে একটা কথা বলে রাখি, যদি এখনও Murshidabad ভ্রমণ না করে থাকেন বা হাজারদুয়ারি না এসে থাকেন তাহলে অতি অবশ্যই আসবেন, কারণ ইতিহাস যারা ভালোবাসেন তারা অবশ্যই এসে একবার ভ্রমণ করে যাবেন। কারণ Murshidabad পশ্চিমবঙ্গের এক অন্যতম জায়গা, যা মুর্শিদাবাদের অনেক কিছু অজানা তথ্য আপনি এলে এখানে জানতে পারবেন। কারণ Murshidabad শুধু Murshidabad নয়, Murshidabad আমাদের ইতিহাসের গর্ব। কারণ মুর্শিদাবাদের অনেক হিস্টোরি আমরা ইতিহাসে পড়েছি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করবেন। পরবর্তী নেক্সট ভিডিও আমি সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।